কিছু না করতে জানলে খাওয়া হবে না। তাই দেখো আমি ভোরবেলা উঠে গেছি, মাও উঠে গেছে, আর আমি এখন নারকেল কুড়ে নিচ্ছি। আর নারকেল কোড়ার পরেই কী হবে জানো, আমাদের বাড়ির তালবড়া হবে। আমি কালকে মাকে বললাম মা তালবড়া খাবো, তাই মা বলে ঠিক আছে আমি করে দেবো। তো আর সর্দিও যাবে বড়দির বাড়ি, তো মা বললো ঠিক আছে তাহলে আজকেই করি। আর তোমরা ভাবছো যে এত সকালবেলা কেন তালবড়া হচ্ছে, কারণ আমাদের ভোরবেলা না হলে হবে না, কারণ মা হচ্ছে স্কুলে বেরিয়ে যাবে সাড়ে ছটার মধ্যে। আর সেই জন্যই আর কি সকালবেলা উঠে আগে বড়াটা করে নিচ্ছি। আমি তো পারি না, তাই মা বললো যে হচ্ছে ঠিক আছে আমি বলে বলে দিচ্ছি, তুই কর। তো তাই আমি দেখো করছি, চিনি ময়দা তাল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নিচ্ছি, কারণ মা তো আর সবসময় আমার পাশে থাকবে না। তাই আমি বললাম যে মা আমি করে নিই, তাই আমি দেখো শিখে শিখে নিচ্ছি, মা বলে বলে দিচ্ছে। আর এইদিকে দেখো আমার দুটো সোনা উঠে পড়েছে। আমি কিন্তু ওদের বারণ করলাম তোরা উঠিস না এখন এত তাড়াতাড়ি, তাও ওরা উঠে পড়েছে। লাইট জ্বালা দেখেছে, ব্যাস উঠে পড়েছে, এত দুষ্টু। তো চোখ কচলাচ্ছে। আমি বললাম যে ছোটোটা গিয়ে ঘুমিয়ে পড়, তাও ছোটোটা ঘুমাবে না, বলে না আমি ঘুমাবো না, কাঁদছে, ঘর থেকে প্যান্ট ফ্যান্ট চেলে চুলে মেরে দিচ্ছে আর কি। তো ওরা এখন উঠেছে, মানে আমার তো পাগল করে দেবে। দেখো সকালবেলা থেকেই প্লাস্টিক হাতে নিয়ে এখন ময়দা আটা ময়দাগুলো নেবে, নিয়ে এবার সারা বাড়ি ছড়াবে। তো আমার এবার এদিকে আটাটা মাখানো হয়ে গেছে, এবার হচ্ছে আমি ভাজবো। তো প্রথমে দেখো আমি লুচি ভেজে নিচ্ছি আগে, কারণ লুচি ভেজে আমি ছেলের টিফিনে দেবো সকালবেলা স্কুল। তো ওরা লুচি খেতে ভালোবাসে বলেই আমি বললাম যে ঠিক আছে তাহলে আজকে একটু লুচিটা করে দিই, অন্য দিন তো আমি সময় পাই না সকালবেলা করে করার। তো সেই জন্য আজকে আমি বললাম যে ওদের লুচিটা ভেজে, তাই লুচিগুলো ওদের ভেজে দিচ্ছি। আর জানো তো আমি হচ্ছে প্রথমবার তালবড়া ভাজছি, সেরকম কিছু আমি কিন্তু করতে পারি না, প্রথমে কিন্তু পুড়িয়ে ফেলেছিলাম। তো আমার অনেক হাসি পাচ্ছিল, আমি মাকে বললাম মা আমি করতে পারবো না। তো মা বললো না তুই চেষ্টাটা কর না, তাহলে তো হয়ে যাবে। তো দেখো আমি প্রথমে কিন্তু চেষ্টা করলাম, প্রথমে দিলাম কিন্তু পুড়ে গেল। তো প্রথমে এত তেল হিট হয়ে গেছিলো আমি তো বুঝতেই পারিনি। তো যাই হোক পরেরগুলো কিন্তু বেশ ভালোই করেছিলাম, প্রথমেরটা পুড়ে কালো হয়ে গেছিলো, তো কী করব বলো। তো যাই হোক এইভাবেই চালিয়ে নিতে হবে, প্রথম প্রথম তো এইভাবে এইরকম করে না করলে হবে না। তো চলো আমি তালবড়া ভাজতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। চলো সবাই টাটা।